আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের ত্রি-বার্ষিক নির্বাচনে মনোনয়নপত্র দাখিল সম্পন্ন। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর রেজি নং রাজ -2936 এর ত্রি-বার্ষিক নির্বাচন 2025 উপলক্ষে মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। মোট পাঁচটি পদের বিপরীতে 14টি মনোনয়নপত্র সংগ্রহ করা হলেও শেষ পর্যন্ত সাতজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী, সভাপতি পদে GM Moinuddin Hiru ও মোফাচ্ছিলুল মাজেদ, সহ সভাপতি পদে কোরবান আলী সোহেল, সাধারণ সম্পাদক পদে আতিউর রহমান, সহ সাধারণ সম্পাদক পদে রাকিবুল ইসলাম ও মাহিদুল ইসলাম রিপন, অর্থ সম্পাদক পদে তাজেদুর রহমান মানিক মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন সংক্রান্ত বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার দিলাওয়ার হোসেন শাহ, সহকারী নির্বাচন কমিশনার সাফায়েত হোসেন সজীব এবং আরিফুর রহমান। নির্বাচনে মোট 101 জন ভোটার আগামী 9 আগস্ট 2025 শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর আগে 3 আগস্ট রবিবার দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হবে। নির্বাচনকে ঘিরে দিনাজপুরের সাংবাদিক মহলে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
আমি আর থাকবো না এখানে।
দাও, তোমার পরে আমি দেবো।
মাধব ভাই, কি পদে?
আরে বাবা,
কি পদে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই ভাই, আপনি রেডি হয়ে যান।
আমি রেডি আছি।